কিছু বলবি না। হাই বন্ধুরা, দেখো আমি তিল নিয়ে বসে পড়েছি আজকে। কত তিল ছাড়িয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আর চারটে ছাড়াবো, ছাড়িয়ে আর ছাড়াবো না। তো দেখো আমি কিভাবে তিল ছাড়াচ্ছি। তোমরা কে কে আমার মতন তিল ছাড়াও একটু বলবে, ঠিক আছে? আমি তো এভাবে এভাবে তিল ছাড়াই, তো তোমরা কিভাবে তিল ছাড়াও একটু বলবে কমেন্ট করে। গরম, প্রচণ্ড গরম লেগেছে, ভীষণ কষ্ট তিল ছাড়ানো, তিল খাওয়ানো এত কষ্ট আর কি বলবো, কিছু বলার নেই। ছাড়াতেও হবে, খেতেও হবে। তো আমি আর বেশি ছাড়াবো না, আর একটু অল্প আমি ছাড়াবো। অল্প ছাড়িয়ে আমি রেখে দেবো, কালকে আবার ছাড়াবো। এখন দেখো আমি তিলগুলো ছাড়াচ্ছি। এইটা হয়ে গেলে আমি কিন্তু আর বেশি ছাড়াবো না, দিয়ে বাকি আবার এগুলোকে জড়ো করব। দেখতে পেয়েছি, এইগুলো না করলে আবার এরকম না করলে আবার বেরোচ্ছে না, ভিতর থেকে বেরোচ্ছে না, তার জন্য একটু করে এগুলো সরিয়ে দিতে হচ্ছে। আমি পুরো আলা হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তিলগুলোকে এবারে জড়ো করব, জড়ো করে আবার একবার ঘোরাতে হবে, বুঝেছো? আর এই জাঁতা এত শক্ত, মানে কি বলবো, প্রচুর শক্ত জাঁতাটা, মানে একদম ভীষণ ভারী যেটাকে বলে। দেখবে, দেখেছো তোমরা কত ভারী, দেখি বোঝা যাচ্ছে কতটা ভারী। তো আমি জাঁতাটাকে সরিয়ে দেবো এখন। আমি জাঁতাটা এখন সরিয়ে দিচ্ছি, দিয়ে তিলগুলোকে জড়ো করে নেব। তিলগুলোকে আমি জড়ো করে নেবো আস্তে আস্তে করে। তিলগুলোকে দিয়ে আবারও তিলগুলোকে ইয়ে করতে হবে। আর এই তিলগুলো আমি আর ছাড়াচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো তিল আছে, সন্ধে হয়ে এসছে প্রায়। এইগুলোকে আদায় করবো, আর বেশি ছাড়াবো না এগুলোকে, বরঞ্চ পরে একদিন, যদি কালকে সময় হয় কালকে, নয়তো পরে একদিন ছাড়াতে হবে, বুঝেছো বন্ধুরা? তো এইগুলোকে আমি এখন একটু জড়ো করে নিচ্ছি একদিকে, জড়ো করে নিয়ে তারপরে আবার একবার ঘুরিয়ে নেব।
তো যাই হোক, হাতে করে এটা করা যাবে না, আমি এটাকে সরিয়ে দিই একদম, একদম গোটাটা না সরালে হবে না, ওই জন্য আমি এখনের মতন সরিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এটা দেখছিলাম হয়েছে কিনা দেখছিলাম, কিন্তু এটা এখনও এক একটা গোটা গোটা আছে, হয়নি। কাছুরে দেখছিলাম, তো আর একবার ওই জন্য ঘোরাবো, ওই জন্য আমি ঘোরাবো একবার। জল করে নিই, অনেকগুলোই ছাড়িয়েছি, অনেক কষ্ট হয়েছে, অনেকগুলি ছাড়িয়েছি। তো তোমরা দেখবে, তোমরাও যদি এখন ছাড়াও, অনেক অনেক রকম করেই ছাড়ায়, কিন্তু আমাদের বাড়িতে এরকম জাঁতা আছে, এই জাঁতাটা অনেক আগেকার, বুঝেছো, এখনকার নয়, অনেক আগেকার। তোমরা দেখতেই পাচ্ছ জাঁতাটা। তো আমি পরিয়ে দিলাম জাঁতাটা। এরপর আমি আবারও আবার এগুলো ঘোরাবো, আর একবার না ঘোরালে এগুলো হবে না। অল্প অল্প করে দিই, তোমরা দেখো আমি ঘোরাচ্ছি কেমন। তো আমি এভাবে পারি না, যাই হোক আমি এভাবে ছাড়াবো, কারণ ওইভাবে আমি পারি না, আমার অসুবিধা হয়, অসুবিধা হয় বলে আমি এভাবে করবো। এটা একটু দেরি হবে, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটু দেরি হবে, এটা তাড়াতাড়ি হবে না। দেখো আমি কেমন করে ছাড়িয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি পায়ে পায়ে করে। এটা কিন্তু একদম যারা করেছে তারাই জানে, তাছাড়া কিন্তু কেউ এটা বুঝতে পারবে না যে এই কাজটা করলে কতটা কষ্ট, বুঝেছ? যারা যারা এই কাজটা করেছে তারাই জানে এই কাজটা করলে কতটা কষ্ট।
অনেকটাই ক্ষমতার প্রয়োজন, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, সন্ধে সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন এগুলো এখানেই থাকবে। আর বেশিক্ষণ আমি এইগুলোকে নিয়ে করবো না, একটু পরে এগুলোকে বাগাবো। এখানে লাইট জ্বালতে হবে, অন্ধকার হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার। তো আমার এখন ঝাঁট ফাড় দেওয়া হয় না, আমি একটু ঝাঁট ফাড় দিয়ে নেবো। দিয়ে ঝাঁট ফাড় দেওয়া হলে সন্ধ্যেটা ঘুরিয়ে নেবো, নিয়ে এগুলোকে বাগাবো। এখন এগুলো এখানেই থাকবে, কোনো সমস্যা নেই, বুঝেছো? তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, ঠিক আছে? বেশি কথা বলবো না। এখন সন্ধে হয়ে আসছে, তোমরা দেখো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকটাই আমাদের বাড়ি, হ্যাঁ দেখো অন্ধকার হয়ে গেছে, ঘর দুয়ারগুলো অন্ধকার। তো যাই হোক, আমি এবারে রেখে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।